আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। এখন বাজে সকাল 10:30। শুভ সকাল সবাইকে। তো দেখুন বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমার কোনো খবর নাই। আজকে অনেক বৃষ্টি হয়েছে ঢাকায়। তো ঢাকায় তো বেশি বৃষ্টি হয় না, গরমে একদম জীবন শেষ। তো আজকে অনেক সুন্দর বৃষ্টি হলো, বেশ ভালো লাগলো। কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা লাগছে, সেই গরম আবার সেই গরমই আছে। তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, আর গাছের ডালপালাগুলো কি সুন্দর নড়তেছে বাতাসে, বাতাসও আছে সাথে।
বাইরে।
খুব ভালো লাগলো বৃষ্টিটা দেখে, সকাল সকাল সুন্দর বৃষ্টি। তো আমাদের সকালে নাস্তা টাস্তা খাওয়া শেষ। সোহাগের আব্বু রুটি খাইছে, আর আমি পাউরুটি খাইছি চা দিয়ে। তো আমাদের সকালে নাস্তা করা শেষ, এখন যাব রান্না করতে। তো এই যে বন্ধুরা রান্না করতে চলে আসছি, ডাল বসাই দিছি। আমাদের তো ডাল রান্না করতেই হয়, ডাল দুই একদিন না রান্না করলে সমস্যা হয়ে যায়। দুই একদিন যদি গ্যাপ দিই তো দেখা যায় সমস্যা, ডাল ছাড়া কেউ ভাত খেতে পারে না। তো এখানে ডাল বসাই দিছি, ডালের উপরে ফেনাটা ফেলে দিলাম। আর এই যে দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে এখনো, আকাশে অনেক মেঘ। বৃষ্টি হলে ভালোই লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর পরিবেশটা আবহাওয়াটা অনেক সুন্দর লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। বৃষ্টিতে ভিজতে মন চায়, কিন্তু শহরের বাড়িতে বৃষ্টিতে ভেজা যায় না রাস্তা ছাড়া। রাস্তায় তো আর যাওয়া যায় না মহিলা মানুষ হয়ে। তো মনের আশা মনেই থাকে, শখ পূরণ করতে পারি না। এদিকে আমাদের যে ডাল বসাইছি, গ্যাস নাই, গ্যাস থাকে না, কি যে সমস্যায় পড়ছি, রান্না করতে আসলেই সমস্যা। সেই 8টা থেকে গ্যাস কমে যায়। তো এই যে দেখুন এখন একবারেই গ্যাস না, এখন 2টা বাজে। কখন রান্না করব কি করব, একদমই বসে আছি, বসে বসে মোবাইলে আর সবার ভিডিও দেখতেছি, কমেন্ট পড়তেছি।
আর এই যে ডাল এভাবে বসানোই আছে, ডালটা দেখুন কেমন হয়ে গেছে। কখন বাড়বে গ্যাস, বাড়লে আবার আসবো রান্না করতে। এখন যে বসে বসে যে ভিডিও দেখি। আর এদিকে যে করলা কেটে নিছি, আজকে করলা রান্না করব, আলু আর করলা মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তো করলাটাকে ধুয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছের মাথা দিয়ে করলা এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর এটা সোহাগের আব্বুর খুব প্রিয় একটা তরকারি। তো মাঝে মধ্যে এই তরকারিটা আমি রান্না করি। আর করলা তিতা তরকারি তো আমাদের কাছে খুব ভালো লাগে, সবাই খেতে পারে না, বাচ্চারা তো খেতে পারবে না। তো ভালো এভাবে রান্না করলে বাচ্চারাও খেতে পারবে, বড়রা তো পারবেই, খুব টেস্টি হয়। তো এই যে একটু মোটা মোটা করে কেটে নিছি, আলু দিছি সাথে দুইটা। তো পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করব। তো বন্ধুরা অনেকক্ষণ বসে থাকার পর এই যে দেখুন আস্তে আস্তে গ্যাস বাড়তেছে, এই যে দেখতেই পাচ্ছেন ডালটা একটু বলক এসে গেছে। আর ডালে মশলা দিয়ে দিছি, ঘোটা দিব এখন। ডাল ফুটে গেছে। আর এখানে যে করলা ধুইছি, করলার বিচিগুলো পড়ে আছে, সিঙ্কে উঠাবো। এই ঘোটা দেওয়ার জন্য ডাল ঘুটনিটা ধুয়ে নিলাম। তো বন্ধুরা এখানে এই যে আমি ডালটা ঘোটা দিয়ে এখন চলে আসছি, এই যে করলা কেটে ধুয়ে নিলাম। আর এই যে পাঙ্গাস মাছের মাথা, এটা দিয়ে আজকে করলা রান্না করব এই পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয়। তো এখানে আমি হাতে মেখে রান্না করব এই তরকারিটা। তো করলা আর মাছের মাথাটা নিয়ে নিছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো সব দিয়ে স্বাদ মতো লবণ দিব। এই যে মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করব, কারণ এটা তো ঝাল ঝাল হলে ভালো হয়। তো আপনারা ঝাল যদি বেশি না খেতে পারেন তো ঝালের পরিমাণটা, মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিলাম। আর দিব এখন তেল। এই যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া শেষ। এখন আমি সমস্ত কিছু হাত দিয়ে মেখে নেব। হাতে মেখে রান্না এই তরকারিটা অনেক মজার হয় বন্ধুরা, খেতে দারুণ হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি এই যে মাছের মাথা, করলা, আলু, সব মশলা সব কিছু একসাথে একাত্র সব কিছু মেখে নিচ্ছি।
তো মাখতে মাখতে বন্ধুরা বলি, আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। বন্ধুরা আপনারা লাইক দেন না, ভিডিও দেখেন লাইক দেন না, লাইক দিবেন বন্ধুরা, আর শেয়ার করে দিবেন। শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে।
তোমরা বাইরে আসো মাম্মা।
তো এই যে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম, মেখে নিলাম। এখন এই যে পানি দিয়ে দিলাম। পানিটা কম অল্প করে দিব, বেশি দিব না, কারণ এটা মাখা মাখা হবে তো ঝোল হবে না। তার এই যে চুলায় বসিয়ে দিছি, এখন ঢেকে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিব। এখন তো গ্যাস একটু বাড়ছে, বেশি বাড়ে না, অল্প অল্প আসতেছে। তো যাই হোক, আস্তে আস্তে বলক আসবে। আর আমি রান্না করে নিব। আর এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নিব। তো বন্ধুরা ডালটা নামিয়ে নিছি, এখন বাগার দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিছি আর তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। আর ডালের রসুন কুচি না দিলে কিন্তু ভালো লাগে না। রসুন আর পেঁয়াজ দিয়ে এখন বাগারটা দিয়ে নিব। অনেকে শুকনো মরিচ খায়, কিন্তু আমি মুসুরির ডালে শুকনো মরিচ খাই না, আমার কাছে ভালো লাগে না। তো ওই যে পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেল, এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার হয়ে গেলে ডালে ছেড়ে দিব। আর এই যে আকাশে কিন্তু এখনো মেঘ আছে, আর পাশে যে ছাদে অনেক পানি জমে গেছে বৃষ্টিতে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো অনেক পানি জমে গেছে। তো বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ডালের মধ্যে ছেড়ে দিব। সুন্দর একটা কালার আসছে, গোল্ডেন কালার। এই যে ডালে দিয়ে দিলাম। এইভাবে বাগার দিলে ডাল খেতে অনেক মজার হয় বন্ধুরা। আমি সবসময় এভাবে ডাল রান্না করি আর আমার ডালটা অনেক টেস্ট হয়। আর এদিকে আমার তরকারিটা বলক এসে গেছে, করলার তরকারি হাতে মাখা মাছের মাথা দিয়ে। মাছের মাথাগুলো আমি এখন ভেঙে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কালারটাও সুন্দর আসছে। আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু রান্না করব, আর একটু মাখা মাখা করলে হলেই নামিয়ে নেব।
তো এই তো বন্ধুরা, আমার করলা তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাখা মাখা হয়েছে। এখন চুলাটা অফ করে তরকারিটা নামিয়ে নেব। তো আমার রান্না বাড়া কিন্তু শেষ, ডাল রান্না করা শেষ, আর এই যে করলা তরকারি হয়ে গেছে। আর এদিকে যে টেবিলে খাবার নিয়ে আসছি, আজকে পাঙ্গাস মাছের ভর্তাও বানাইছি। পাঙ্গাস মাছের মাথা দিয়ে করলা রান্না করছি আর পাঙ্গাস মাছের ভর্তা বানাইছি। এই ভর্তাটাও অনেক মজার হয়। তো এই ভর্তাটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই বানানো। এই যে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু ভর্তাটা নিল, নিয়ে এখন খাবে, খাওয়া শুরু করবে। তো বন্ধুরা, সোহাগের আব্বু খাচ্ছে ভর্তা দিয়ে, তারপর করলা তরকারি দিয়ে খাবে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানে শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।